আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সময় দর্শক বুঝলাম আপনি আরেকটু আগে আসবেন। আজকে বেশ কিছুদিন যাবত এই গাড়িটি ভিডিও দিয়েছিলাম। আমার মনে হয় আমার চ্যানেলে একটি ভাইরাল মার্কা গাড়ি, কারণ হচ্ছে যে পরিমাণে আপনারা এই গাড়িটা গ্রহণ করছেন, তো ভিডিওর মাধ্যমে ভাই তো গাড়ি অনেকবারই ভিডিও দেখে দেখে হয়তো গাড়ি প্রেমে পড়ুক বা কথার প্রেমে পড়ুক যেটা করছে। তো ভাই এক পর্যায়ে গাড়ি নিতেই চাইছিল না, বললাম যে ভাই গাড়িটা দেখে যান, গাড়িটা দেখে যায়, দেখলে যে নিতে হবে এমন কোনো কথা নাই। দেখ অবশেষে মোটামুটি গাড়িটা দেখে ওনার চয়েস হয়েছে বিধায় অবশ্যই কিন্তু গাড়িটা নিছে। তো গাড়িটা চলে যাচ্ছে হচ্ছে আমাদের কুমারখালী কুষ্টিয়ার থেকে পটুয়াখালী সদরে।
পটুয়াখালী সদর।
তো গাড়িটি কিনলেন আমার এই ভাইটির নামটা যদি আমরা একটু দর্শকের উদ্দেশ্য করে
যে আমি মোহাম্মদ নুরুল ইসলাম নাইব, আসছি পটুয়াখালী থেকে।
অ্যাড্রেসটা কত দিয়ে ক্রয় করলেন আবার ওইটু।
গেল পরশু দিন এই গাড়ি দেখে গেছি, আজকের আবার এই গাড়ি ডেলিভারি নিতে আসলাম।
তো ভাই গাড়িটি কত দিয়ে ক্রয় করলেন,
গাড়িটা ক্রয় করলাম
এটা আমার দর্শকের সুবিধা হয়, একটা আইডিয়া হয়।
7,50,000।
7,50,000।
7,50,000। সম্মান দর্শক, আপনারা কিন্তু নিজে মুখে শুনলেন এই ভাইয়ের কাছ থেকে এই আইটেমের গাড়ি মানে বর্তমানে এরকম বেচা কেনা হচ্ছে বা করতেছি, এটা বাস্তবতা যেটা লাইভে আপনারা সরাসরি দেখতেছেন বা শুনতেছেন। আপনাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা এই আইটেমের এবং যে কোনো ধরনের গাড়ি লাগলে ইনশাল্লাহ গাড়ি পাবেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, আমার নিয়মিত যারা হচ্ছে আপনার চ্যানেলে ভিডিওগুলো দেখেন,
আসবো আসবো, আমরা সাইদের কাছে আসবো, হাসান ভাই সাইদ ভাই আসবো, এদের কাছে ভালো লাগে।
তো আশা করি আপনাদের চাহিদা অনুযায়ী আমি গাড়ি দিতে পারবো। তাতে আপনার যার যেমন বাজেট সেই তুলনামূলক গাড়ি পাবেন ইনশাআল্লাহ। তো আমার গাড়ির যে স্পট, যে গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে চ্যানেলটি আছে, আপনারা যেভাবে গ্রহণ করছেন, আমি আমার পরিবারের পক্ষ থেকে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। সম্মানিত দর্শক, যারা এখনও মানে ভাবতেছেন যে সামনে ঈদ উপলক্ষে হয়তো গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আমি বলবো তারা গাড়ি অতি দ্রুতই কিনে ফেলান, কারণ সামনে ঈদ আছে আর 1.5 মাস। গাড়ির বাজার কেমনেই আমার মনে হচ্ছে কেমনে যেন কেমন বাড়তির দিকে। অবশ্যই গাড়ি যারা কালেকশন করবেন গাড়ি কিনবেন। আর এই গাড়িটির ভিডিওতে আসলে আমি একটু দেখাই দিব এই গাড়িটা।